পদ্মশ্রীর পর এবারে সেবামূলক কাজের জন্য আরএসএস এর পক্ষ থেকে পুরস্কার পেতে চলেছেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ ওরফে কার্তিক মহারাজ। আমরা বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি রাজীব ঘোষের থেকে।
এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ বলা যায়। আরএসএস সূত্রে যেটা জানা যাচ্ছে যে পদ্মশ্রী পাওয়ার পর এবার কিন্তু প্রাপক তালিকা কিন্তু এবার আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সর্বোচ্চ সম্মান পুরস্কার কিন্তু তুলে দেওয়ার জন্য নির্বাচিত করা হয়েছে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ ওরফে কার্তিক মহারাজকে। এই যে রাষ্ট্রীয় স্বয়ং সেবক আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যার প্রতিষ্ঠাতা ডাক্তার কেবি হেডগেওয়ার, এই অনুষ্ঠান আগামী কালই রথীন্দ্র মঞ্চে কিন্তু এই কার্তিক মহারাজকে আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সর্বোচ্চ সম্মান সেবামূলক কাজের জন্য তুলে দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে ইতি পূর্বে তিনি পদ্মশ্রী পুরস্কার প্রাপক তালিকা নাম হয়, পদ্মশ্রী পাচ্ছেন ঘোষণা হয়, সেই সময়ও কিন্তু কার্তিক মহারাজ বা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে নিয়ে পক্ষে বিপক্ষে নানা রকম চর্চা এবং তরজা কিন্তু শুরু হয়েছিল। এই যে একেবারে সরাসরি আরএসএস থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে বেছে নেওয়া হচ্ছে সেবামূলক কাজের জন্য কাকে? বেলডাঙ্গার বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রদীপ্তানন্দজি ওরফে কার্তিক মহারাজকে। নিঃসন্দেহে কিন্তু তাৎপর্যপূর্ণ, কেননা লোকসভা ভোটের সময় আমরা দেখেছিলাম যে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত নিশানা করেছিলেন কার্তিক মহারাজকে। তার পরবর্তী সময়ে যে পদ্মশ্রী প্রাপক তালিকায় যখন তার নাম ঘোষিত হয়, সেই সময় কিন্তু বিভিন্ন রকম চর্চা হয়, প্রশংসা, নিন্দা, পক্ষে বিপক্ষে। এবং এবার যে আরএসএসের পক্ষ থেকে কার্তিক মহারাজকে বেছে নেওয়া হচ্ছে রথীন্দ্র মঞ্চে, এই তাকে সেবামূলক কাজের জন্য সম্মান তুলে দেওয়া হবে, এই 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 বিষয়টাও কিন্তু প্রকাশ্যে চর্চার একটা বিষয় হয়ে উঠবে, তরজারও একটা বিষয় হয়ে উঠবে। কারণ এই সেবামূলক পুরস্কার এবার দিতে চলেছে কার্তিক মহারাজকে একেবারে আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে সেবামূলক কাজের জন্য। এ নিয়ে যে নতুন তর্ক বিতর্ক হবে তা বলাই বাহুল্য।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.